আসসালামু আলাইকুম। রান্নার শুরুতে ভেবেছিলাম তেহারিটা হয়তো ওই রকম মজার নাও হতে পারে, কিন্তু খাওয়ার পর আমি তো অবাক, কারণ খরচ কমানোর জন্য আমি অনেক কিছুই পরিবর্তন করেছি, আবার ব্যবহার করিনি। ব্যাপারটা বোঝার জন্য পুরো ভিডিওটা কিন্তু মনোযোগ দিয়ে দেখতে হবে। শুরুতে যে কাজটা করেছি সেটা হচ্ছে প্রায় 300 ml এর মতো সয়াবিন তেল নিয়েছি tehari রান্না করার জন্য। পুরান ঢাকার মানুষ কিন্তু সরিষার তেল ছাড়া tehari খুব একটা পছন্দ করে না। এখানেই খরচ কমানোর জন্য এই একটা পরিবর্তন আপনারা দেখতে পেলেন। 1 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে এটাকে বাদামি করে নিতে হবে। সেই সাথে 5টার মতো এলাচ এবং 5টার মতো লবঙ্গ এবং 2 টুকরা দারচিনি দিয়ে দিলাম। হাফ চা চামচ আস্ত কালো গোলমরিচ। পেঁয়াজ যখন বাদামি হচ্ছে তখন চলুন তেহারির মশলাটা তৈরি করি। বরাবরের মতো আমার অন্যান্য রেসিপিতে তেহারির যেভাবে মশলা তৈরি করি এখানেও সেই একইভাবে একই উপকরণগুলো নিয়ে তৈরি করব। আপনাদের সুবিধার্থে পিন কমেন্টে বিস্তারিত লিখে দিব, একটু দেখে নিন। সবগুলো গোটা গরম মশলা গুঁড়ো করে পাশে রেখে দিয়ে চলুন দেখি পেঁয়াজের কী অবস্থা। পেঁয়াজ বাদামি হয়ে আসলে আমি প্রায় 1.5 কেজি মুরগির মাংস দিয়ে দিচ্ছি। এগুলো তেহারির জন্য আলাদাভাবে ছোট ছোট করে টুকরা করা। চাইলে আপনারা 1 কেজি মুরগির মাংস ব্যবহার করতে পারবেন, রেসিপি কিন্তু একই থাকবে। মাংস দেওয়ার পর চুলার আঁচটাকে একদম বাড়িয়ে দেব। এরপর এগুলোকে কিছুক্ষণ ভাজবো যেন মাংসের রং পরিবর্তন হয়ে সাদা হয়ে আসে। এরপর এর মধ্যে মশলা দেওয়ার পালা। আদা বাটা 1.5 টেবিল চামচ এবং 1 টেবিল চামচ রসুন বাটা অ্যাড করব। খুব বেশি দিলে কিন্তু আবার টেস্ট খারাপ হয়ে আসবে। তেহারির জন্য যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেখান থেকে 1 চা চামচ সরিয়ে বাকি সবটুকু দিয়ে দিব। পরিমাণ মতো লবণ অ্যাড করতে ভুলবেন না। ঝালের জন্য আমার পছন্দ মতো কিছু কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে দিয়ে দিলাম। এবার এই মশলার সাথে সবকিছু মিশিয়ে চুলার আঁচ কমিয়ে এগুলোকে রান্না করতে হবে। যেহেতু ফার্মের মুরগি তাই এগুলো সেদ্ধ হতে বেশি সময় লাগবে না, আর অতিরিক্ত পানি ব্যবহার করার প্রয়োজনও পড়বে না। মাংসটা যখন রান্না হচ্ছে তখন চলুন চালটাকে একটু রেডি করি। ওই যে শুরুতে বলেছিলাম খরচ কমাবো, এ কারণেই আজকে খুদ দিয়ে tehari রান্না করা। এই খুদটা কিন্তু সুগন্ধি চালের আর এসিআই পিওরের, তাই ভেজাল হওয়ার সম্ভাবনাই নেই। 1 কেজি চাল নিয়ে ভালোভাবে ধুয়ে 20 মিনিট ভিজিয়ে রাখবো, তারপর পানি ঝরা দিয়ে দিব। মাংস সেদ্ধ হয়ে আসলে ওই যে 1 চা চামচ মশলা রেখেছিলাম সেটা দিয়ে দিব। ওইদিকে মাংস যখন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে তেল আলাদা হয়ে যাবে ওই অবস্থায় এসে পোলাও রান্না করার জন্য এর মধ্যে পানি ব্যবহার করব। যেহেতু চাল এবং মাংস একসাথে মিশিয়ে tehari রান্না করব, এ কারণে এর মধ্যে চালের দ্বিগুণ অর্থাৎ 2 লিটার পানি ব্যবহার করব, আর পানিটা অবশ্যই গরম পানি। এরপর কিছু আস্ত কাঁচামরিচ এবং লবণটা চেক করে প্রয়োজন মতো লবণ দিয়ে নেব।
পানি ঝরা দিয়ে রাখা চাল বা খুদ অ্যাড করব। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন আজকের এই রান্নাতে আমি কিন্তু গুঁড়া দুধও ব্যবহার করলাম না, অর্থাৎ তেল, চাল এবং দুধ থেকে বেশ কিছুটা টাকা সাশ্রয় করেছি। চুলার আঁচ বাড়িয়ে পানি টানিয়ে আনতে হবে। পানি কমতে শুরু করলে 1 টেবিল চামচের মতো কেওড়া জল অ্যাড করব। সেই সাথে সম্পূর্ণ অপশনাল, আমার বাড়িতে সবসময় থাকে, তাই 1 টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। এরপর পানি একদম টানিয়ে নিয়ে এটাকে দমে দিয়ে দিব কমপক্ষে 15 মিনিট, আর নাড়াচাড়া করব না। 15 মিনিট পর রান্নাটা হয়ে যাবে। চালটাকে একটু উল্টে দিয়ে জাস্ট 5 মিনিটের জন্য ঢাকনা ছাড়াই রেখে দিব চুলাটা বন্ধ করে। আর 5 মিনিট পর ঢেকে রাখবো খাওয়ার আগ পর্যন্ত। খাওয়ার সময় যদি কেউ নোটিস না করেন তাহলে বুঝতেই পারবেন না যে এটা খুদ দিয়ে তৈরি tehari. বাড়িতে tehari খেতে মন চাইলে এভাবেই আপনারা রান্না করতে পারবেন। আর সেই সাথে আমার গ্যারান্টি তো রয়েছেই, স্বাদ কোনো অবস্থাতেই খারাপ হবে না। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, ধন্যবাদ।